আসসালামু আলাইকুম। আমি এখানে দুইটা কাপড়ের টুকরা নিয়েছি এবং এটা কিন্তু ডবল পার্ট এবং নিচে আর একটা কাপড়ের টুকরা আমি কিন্তু এভাবে কুচি দিয়ে নিয়েছি এবং হাতার দুই সাইডে আমি হালকা করে কেটে দিয়েছি, ওখানে পাইপিং বসবে। দেখেন আমি কিন্তু ঠিক এভাবে তৈরি করে নিয়েছি, যেটুকু আমার হাতার সাইড হবে ঠিক সেটুকু আমি পাইপিনের মতো দিয়ে নিয়েছি এবং কোমরে কুচি দিয়েছি এবং পেছনের পাটটাও কিন্তু সেম হবে, সামনের এবং পেছনের পাট। না অনেকটা দেখতে আসলে কিচেন অ্যাপ্রনের মতো, এক পাট দেখলে আসলে ওরকমই মনে হবে। তো আমি দুইটা পার্ট কিন্তু একসাথে জয়েন্ট দিয়ে নেব, নিলে কিন্তু আমার জামাটা তৈরি হয়ে যাবে। এবং আপনারা নিচে একটু হাফ ইঞ্চি করে সেলাই করে দিবেন বা কোনো লেসও দিতে পারেন। এই যে আমি কিন্তু দুইটা সাইড কিন্তু আমি জয়েন্ট করে নিয়েছি এবং উপরে কিন্তু আমার হচ্ছে ফিতাটা ফুল করে দিলেই কিন্তু হয়ে যাবে। গরমের জন্য কিন্তু বাচ্চাদের অনেক আরামদায়ক জামাটা। এবং আমি যেহেতু রং করব, আমি রং করার আগে কিন্তু জামাটাকে ভিজিয়ে নিব এবং আমি কয়েক ঘন্টার জন্য এখানে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা রাখলেও হয় বা তার বেশি রাখলেও হয়, যত বেশি ভিজিয়ে রাখা হয় আসলে কাপড়ের রংটা বেশি ঢোকে। তো এখানে আমি কিন্তু কাপড়টা উঠিয়ে নিয়েছি এবং নিয়ে কিন্তু তারপর আমি এখানে ভাঁজ দেওয়া শুরু করলাম। আপনারা বাঁধার পরেও কিন্তু হচ্ছে পানিতে কাপড়টা ভিজে ভিজাতে পারেন, যেহেতু আমার আসলে সময় ছিল না তো আমি আগেই ভিজিয়ে নিয়েছিলাম যে যাতে কাপড়টা সুন্দরভাবে ভেজে। এবং আমি এখন বেঁধে নেব। এই যে দেখেন আমি সুতা দিয়ে এভাবে কিন্তু বেঁধে নিয়ে নিচ্ছি। এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেঁধে নেব, তার আগে কিন্তু আমি পাখা ভাঁজ দিয়ে নিয়েছিলাম। এই যে আমি এভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা বেঁধে নেব এবং আমি এখানে গরম পানির মধ্যে রঙের কেমিক্যালটা দিয়ে দিচ্ছি এবং আমি রংটাও দিয়ে দেব। আমি একটু হালকা কালার করব সেজন্য একটু রংটা কমই দিলাম। তারপর আমি একটা কাঠের সাহায্যে এটাকে নেড়ে নিচ্ছি।
তারপর কিন্তু আমি কাপড়ের টুকরাটা দিয়ে দিলাম, যে জামাটা বানিয়েছি ড্রেসটা, সে ড্রেসটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি এখানে পনেরো বিশ মিনিট রাখবো। একটু আপনারা চেষ্টা করবেন কাপড়টা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার জন্য, তাহলে হয় কি রংটা ভেতরে ভালোভাবে প্রবেশ করে এবং কাঠের টুকরা দিয়ে একটু চেপে দিবেন।
আমি কিন্তু রং থেকে তুলে তারপরে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন আমার জামাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটা কিন্তু আয়রন করার আগের অবস্থা এবং আমি যদি এটা আয়রন করি তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে, মসৃণ হয়ে যাবে। এবং এটা কিন্তু গরমের জন্য প্রতিটা বাচ্চার জন্য খুবই উপকারী একটা জামা, আপনারা বাসায় তৈরি করতে পারেন। কারণ এটাতে কিন্তু এটা পুরাটাই সুতির এবং হচ্ছে আপনার ফিতা থাকার কারণে যখন ইচ্ছা খুলতে পারবেন, পরাতে পারবেন এবং এটা কিন্তু বাতাসের দিক দিয়ে অনেক ভালো। আর আমি